গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভে নমঃ। আজ গুরু পূর্ণিমার দিন, এই ভিডিওটি বিশেষভাবে প্রস্তুত করছি। আপনারা হয়তো পরবর্তীকালে এই ভিডিওটি দেখছেন। 21শে জুলাই গুরু পূর্ণিমার দিন এবং এই গুরু পূর্ণিমার মাহাত্ম্য আপনাদের সামনে আমি এই ভিডিওর মাধ্যমে বলবো এবং astrology কি বলছে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। নমস্কার, আমি astrologer anish mukherjee। আমার এই টক শোতে, astrology বিষয়ক টক শোতে আপনাদের সবাইকে স্বাগত। যারা দীর্ঘদিন আমার বিভিন্ন প্রোগ্রাম ফলো করছেন, আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি যে আমি তাদের মধ্যে astrology র যে পাওয়ার, astrology র যে মাহাত্ম্য, astrology র যে সত্যতা, সেটা আপনাদের মধ্যে প্রতিষ্ঠা করতে পেরেছি। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে লাইক করে রাখবেন, যাতে এরকম শিক্ষণীয় ভিডিও আপনারা আরও দেখতে পারেন এবং আমি আরও মোটিভেটেড হব আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে ফলো করবেন, যারা ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারাও ফলো করবেন। তো আজকে শুরু করছি গুরু পূর্ণিমার মাহাত্ম্য। গুরু পূর্ণিমা হচ্ছে এমন একটি পবিত্র দিন যেখানে গুরুর পূজা করা হয়। সহজ ভাষায় আপনারা বুঝুন, গুরু কে? গুরু হচ্ছে এমন একজন মানুষ যিনি, ধরুন একটা বিশাল সমুদ্র বা বিশাল নদী, তার ঠিক মাঝখানে আপনি পড়ে গেছেন এবং একা হয়ে গেছেন। ঠিক সেই মুহূর্ত থেকে আপনার হাত ধরে আপনাকে টেনে নিয়ে পাড়ে পৌঁছে দেন যিনি, তিনিই গুরু। গুরু শুধু স্পিরিচুয়াল গুরুকে ডিনোট করা হয় না। গুরু মানে যিনি আপনার সমস্যার সময় ভগবানের মতো আপনার কাছে এসে আপনাকে তুলে ধরেন, তিনিই আপনার গুরু। যিনি পথ দেখান তিনি আপনার গুরু। যিনি শিক্ষক তিনি আপনার গুরু। যার আদর্শে আপনি ফলো করছেন, যার আদর্শ আপনি মন থেকে মানতে পারছেন, যার কথা শুনতে আপনার ভালো লাগছে, তিনি আপনার গুরু। বুদ্ধিস্টদের মধ্যে এই গুরু পূর্ণিমার দিনটি বিশেষভাবে পালিত হতো, এখনো হয়। এবং গৌতম বুদ্ধের জন্ম তিথি এবং গৌতম বুদ্ধের যে শিষ্যরা ছিল তাদের কাছে গৌতম বুদ্ধ যখন তার বিভিন্ন বাণী প্রচার করতেন, সেই একটা অকেশনকে বিশেষভাবে রূপ দেওয়ার জন্য গুরু পূর্ণিমা সৃষ্টি হয়। পরবর্তীকালে হিন্দুরাও এবং জৈনরাও গুরু পূর্ণিমার প্রথা বজায় রাখছেন।
গুরু পূর্ণিমার দিনটি অ্যাকচুয়ালি আপনি যদি পড়াশোনা করেন বুঝতে পারবেন, গুরু পূর্ণিমার দিনটি মানা হয় আমাদের ঋষি পরাশরের জন্মদিন হিসাবে। ঋষি পরাশরের নাম যখন বলছি তখন মনে রাখবেন ঋষি পরাশর হচ্ছে এই জ্যোতিষশাস্ত্রের আবিষ্কর্তা। তিনি তার যে গ্রন্থ বেদ, উপনিষদ এবং সমস্ত আমাদের যে হিন্দু স্ক্রিপচার্স, তার উপর প্রচণ্ড দখলদারি একজন মহাপুরুষ ছিলেন। আমরা যে astrology করি, যে পড়াশোনা অধ্যয়ন করি, মানুষকে সাহায্য করি, সেইটা এসছে ঋষি পরাশরের থেকেই। পরাশর হোরাশাস্ত্র এবং ঋষি পরাশরের বিভিন্ন জ্যোতিষশাস্ত্র, বাস্তুশাস্ত্র, আয়ুর্বেদ বিষয়ক যে গ্রন্থগুলি আছে, যদি আপনি পড়াশোনা করেন প্রচুর জ্ঞান আপনি লাভ করবেন। আমি দীর্ঘদিন জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করছি, কনসালটেশন করছি, মানুষকে উপকার করছি, সমস্ত কিছু কিন্তু গুরু শ্রী পরাশরের কাছ থেকেই কিন্তু আসা। গুরু বিনা জীবন কিন্তু আপনার অসম্পূর্ণ। কারণ মানুষ যখন জন্মগ্রহণ করে, মানুষের মধ্যে সর্বজ্ঞান কিন্তু থাকে না। astrology তে আমি আগেও বলেছি 12টা ঘর আছে, সেই 12টা ঘরের এক একটা ঘর এক একটা ক্ষেত্রকে ডিনোট করে। হতে পারে আপনি হয়তো সায়েন্সে ভালো, তার মানে এই নয় আপনার স্পিরিচুয়াল জ্ঞান আছে। হতে পারে আপনি আর্টসে ভালো, তার মানে এই নয় যে আপনি ভালো গান গাইতে পারেন। হতে পারে না। একটা মানুষের কিছু পার্টিকুলার কোয়ালিটি আছে, বাকি কোয়ালিটিগুলো কিন্তু থাকে না ম্যাক্সিমাম ক্ষেত্রেই। তখনই একটা মানুষ গুরুর সান্নিধ্যে কিন্তু আসেন। গুরু হচ্ছে এমন একজন মানুষ যিনি আপনাকে আপনার জন্য যে জায়গাটা শ্রেয় সেইখানে হাত ধরে আপনাকে পৌঁছে দেবেন। যারা খারাপ সময় বা খারাপ দশার মধ্য দিয়ে অতিক্রান্ত হচ্ছেন, জীবনে কোনো কিছু সফল হচ্ছে না, যখনই খারাপ দশা চলে astrology তে, তখনই আপনি যাই কাজে হাত দেবেন সেখানেই কিন্তু লস। যে লোকটা আপনার প্রতি অত্যন্ত সুব্যবহার করত, তিনিও দেখবেন দুর্ব্যবহার শুরু করেছে। একই কাজে একই কাজ করছেন, ভালো দশা চলাকালীন একরকম ফিডব্যাক পাবেন, খারাপ দশা চলাকালীন একরকম ফিডব্যাক পাবেন। গুরু হচ্ছে তিনি যিনি তখন আপনার জীবনে ভগবানের মতো আবির্ভূত হবেন এবং আপনাকে হাত ধরে সেই জায়গা থেকে তুলবেন। এখন প্রশ্ন হচ্ছে, প্রতিটা মানুষ কি গুরুর সান্নিধ্য পান? উত্তর হচ্ছে না। তার কারণ হচ্ছে জ্যোতিষশাস্ত্রে গুরু যে গ্রহটা দ্বারা ডিনোট করা হয় সেটা হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি যাদের ছকে খুব ভালো পজিশন অবস্থান করে তারা কিন্তু লাইফে গুরুর সান্নিধ্য পান। বৃহস্পতিকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় উইজডম, নলেজের কারক গ্রহ। বৃহস্পতিকে বলা হয় এক্সপ্যানশন, মানে আপনার গ্রোথ, বৃদ্ধির কারক গ্রহ। বৃহস্পতিকে বলা হয় আপনার স্পিরিচুয়ালিটির কারক গ্রহ, আপনার মধ্যে কতটা আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে তার কারক গ্রহ। যারা দেখবেন জ্যোতিষশাস্ত্র, স্পিরিচুয়ালিটি, গুরু এগুলো মানতে নারাজ, তাদের ছক খুলেই দেখা যায় বৃহস্পতি কিন্তু ডাউন থাকে। যখনই বৃহস্পতি ডাউন থাকবে আপনি কিন্তু প্রপার গুরু কিন্তু পাবেন না, গুরুর সান্নিধ্য কিন্তু আপনি পাবেন না। আমার পার্সোনাল অভিজ্ঞতায় গুরু সান্নিধ্য পাওয়া ভীষণ মাত্রায় দরকার, কারণ আপনি জীবনে অগ্রসর হতে গেলে গুরুদেবের সান্নিধ্য, তার মত, তার ভিশনকে পাথেয় করেই কিন্তু এগোতে হয়। এখন একটা মানুষ যিনি দিন রাত পরিশ্রম করছেন অর্থ রোজগার করার জন্য এবং তার ফ্যামিলিকে ভরণ পোষণ করানোর জন্য, তিনি কিভাবে গুরু, স্পিরিচুয়ালিটি এগুলোর দিকে মুভ করবেন, এটা একটা বিশাল বড় প্রশ্ন। দেখুন জ্যোতিষশাস্ত্র এখানে কি বলছে। জ্যোতিষশাস্ত্র মতে আপনি কেরিয়ারে, আমি আগেও বলেছি যে আপনার horoscope এ যা লেখা আছে তাই কিন্তু ঘটবে, এর বাইরে কিন্তু কোনো ঘটনা ঘটবে না। কেরিয়ারে আপনি কতটা উন্নতি করতে পারবেন, কত অর্থ রোজগার করতে পারবেন, সমস্ত কিছু কিন্তু pre destined. 10th house, 11th house, second house আপনার আর্থিক জায়গাকে ডিনোট করবে। আপনি 10 ঘন্টা পরিশ্রম করেও যে টাকা রোজগার করবেন, 12 ঘন্টা পরিশ্রম করলে একই টাকা রোজগার করবেন যদি আপনার ভাগ্যে ওইটুকু টাকাই থাকে। এমন কখনোই হয় না যে 11th house এবং সেকেন্ড হাউস প্রতিটা মানুষের খুব স্ট্রং, not possible. কারুর 11th house এবং সেকেন্ড হাউস খুব স্ট্রং, তারা প্রচুর অর্থ রোজগার করতে পারেন। কারুর 11th house এবং সেকেন্ড হাউস স্ট্রং নয়, তিনি বহু পরিশ্রম করে অর্থ রোজগার করতে পারছেন না। আপনি কি করবেন? এইখানেই একজন গুরুর কিন্তু দরকার হয়। নিজেকে সমর্পণ করে দিন, নিজেকে আত্মসমর্পণ করে দিন গুরুর কাছে। আর্থিক দিকটা ভগবান আপনার horoscope এ যেভাবে লিখেছেন সেভাবে পাবেন। জ্যোতিষশাস্ত্রের সাপোর্ট মানে রেমেডিয়াল মেজারমেন্ট করালে কিছুটা বেটার হবে, কিন্তু আপনার মানসিক যে বৃদ্ধি, মানসিক শান্তি, জীবনকে জানা, স্পিরিচুয়ালিটিকে জানা, এর জন্য একজন গুরুর কিন্তু সান্নিধ্য আপনার দরকার। জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করছি যে আপনার জীবনের সমস্ত ঘটনা astrology র মাধ্যমে হচ্ছে, horoscope এর মাধ্যমে হচ্ছে। আপনি যদি বিশাল কিছু অ্যাচিভ করে থাকেন, মাথায় রাখবেন এটা কিন্তু ভগবান আপনাকে দিয়েছেন, আপনার নিজের কিন্তু গুণ অতি সামান্য, কোনো ক্রেডিটই কিন্তু আপনার যায় না, এটা আপনার প্রারব্ধ কর্ম, আপনার horoscope এর ফল। কিন্তু যিনি স্ট্রাগল করছেন, যিনি অর্থ রোজগার করতে পারছেন না, তাকেও কিন্তু গুরুর সান্নিধ্যে আসতে হবে। যিনি রোজগার করছেন তিনি তো আসবেনই, তাকেও গুরুর সান্নিধ্যে আসতে হবে, গুরুর থেকে পরামর্শ নিতে হবে, গুরুর সঙ্গে সৎসঙ্গে থাকতে হবে, সঠিক চিন্তাভাবনা করতে হবে, স্পিরিচুয়ালিটির দিকে মুভ করতে হবে। তাহলে গিয়ে আপনি কিন্তু মানসিক শান্তি পাবেন এবং জীবনকে বুঝতে পারবেন। এবং আপনার মধ্যে যে ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, এগুলো কিন্তু মুছে যাবে। আমি দীর্ঘদিন জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা আলোচনা করছি, আপনাদেরকে অ্যাওয়্যার করার চেষ্টা করছি যে জ্যোতিষশাস্ত্র জিনিসটাই একমাত্র শাস্ত্র যে আপনাকে জীবনে উন্নতি করতে সাহায্য করবে। শুধু আর্থিক উন্নতি নয়, ভালো করে বুঝুন, শুধু আর্থিক উন্নতি নয়, আর্থিক উন্নতি সবার হবে না, কিন্তু আপনার মানসিক উন্নতি তো হতে পারে, মানসিক আপনার শান্তি তো আসতে পারে। হতে তো পারে যে আপনি যে অশান্তিটার মধ্যে দিয়ে যাচ্ছেন সেখান থেকে আপনি আরাম পেলেন, মুক্তি পেলেন। দরকার একজন গুরুর। বৃহস্পতি দেব আপনার ছকে স্ট্রং আছে কিনা পরীক্ষা করান কোনো জ্যোতিষীকে দিয়ে। জ্যোতিষীরা কিন্তু এক প্রকার গুরু, কারণ জ্যোতিষীরা দেখতে পারে আপনার কি টাইম আসতে চলেছে, কি টাইম চলছে। সেই টাইম ওয়াইজ যদি আপনি জীবনে অগ্রসর হন, অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন। গুরু পূর্ণিমার দিন আজকে অত্যন্ত পবিত্র দিন। আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, জীবনটা শুধু কিন্তু অর্থ রোজগার করার জন্য নয়, কারণ অর্থ আপনার ছকে, আপনার রাশিচক্রে যেটুকু লেখা আছে ওটুকুই আপনি পাবেন। কোনো গুরুর সান্নিধ্যে আসুন, তার সঙ্গে যোগাযোগ করুন, তার পরামর্শ নিন, তার দেখানো পথে চলুন। আপনার মনের যে চোখ সেটা কিন্তু খুলবে এবং আপনি জীবনের প্রকৃত অর্থ কিন্তু বুঝতে পারবেন। আজকে ভিডিওটা এইটুকুই। আমি আরও astrology এবং কিভাবে astrology আপনার জীবনকে প্রভাবিত করে, কিভাবে আপনি যা চিন্তা ভাবনা করছেন সেইটাও যে কিভাবে গ্রহ নক্ষত্রের ফলে প্রভাবিত হয়, আরও ভিডিও নিয়ে আসব। এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওয় কমেন্ট করে জানান জয় গুরুদেব। গুরু পূর্ণিমার দিন, বা আপনি যদি পরবর্তীকালে দেখেন কাইন্ডলি কমেন্ট করুন। এবং আমি আশা রাখি আপনারা প্রত্যেকে সত্যিকারের গুরুর সন্ধান পান এবং জীবনকে আরও উন্নততর করুন, মানসিকভাবে আরাম পান। ধন্যবাদ।